ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিয লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা। সবাই আমার সাথে বলুন, ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। وقال النبي صلى الله عليه وسلم ما من ولد بر ينظر إلى والديه نظرة رحمة إلا كتب الله له بكل نظرة حجة مبرورة. قالوا أو إن نظر كل يوم 100 مرة؟ قال نعم، الله أكبر أطيب، أو كما قال عليه الصلاة والسلام. উপস্থিত প্রিয় মুসল্লিয়ান একরাম, আমরা ওই মহান রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে শত ব্যস্ততাকে ওভারটেক করে বাইতুল্লাহর শাখা আল্লাহর ঘর মসজিদে এসে বসে কোরআন এবং হাদিস থেকে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন, সেজন্য শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আজকে আমি সূরা বানি ইসরাইলের একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন স্পষ্ট ঘোষণা করে দিয়েছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা এর পূর্বেই আবার বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়াকাদা, আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, ফয়সালা করে দিয়েছেন, আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, তোমরা অন্য কারো ইবাদত করতে পারবে না, একমাত্র কার ইবাদত করতে হবে? আল্লাহর ইবাদত করতে হবে। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, শুধুমাত্র আল্লাহরই ইবাদত করতে হবে, কেবলমাত্র আল্লাহর ইবাদত করতে হবে, অন্য কোনো রামবামের ইবাদত করা যাবে না, ঠিক কি না? আল্লাহর ইবাদতের পরে চূড়ান্ত ফয়সালা করে দিলেন, আমরা সন্তানদেরকে আল্লাহ চিনাবো। তার আগে আল্লাহ তাআলা আমাদেরকে বলে দিয়েছেন, সন্তানদেরকে বলে দিয়েছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ও সন্তানেরা, তোমরা তোমাদের মা বাবার সাথে সুন্দর আচরণ করবে। বলুন না সুবহানাল্লাহ। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, যদি তোমার জীবদ্দশায় তোমার মা অথবা বাবাকে পাও, অথবা আও কিলাহুমা, দুজনকেই পাও, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফফিন, তোমরা কখনো তোমার মা বাবাকে এমন কথা বলবা না যে তোমার কথায় মা বাবার সন্তানের কথায় মা বাবার এমন হয় যে মা বাবা উহ বলে, হায়রে সন্তান, এই জন্যই না তোমাকে লেখাপড়া শিখাইলাম, এই জন্যই না তোমার জন্য এত কষ্ট করলাম। মুফাসসিরিনে কেরাম বলেন, মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি বলেন যে এর থেকেও যদি কোনো হালকা শব্দ থাকতো তাহলে আল্লাহ তাআলা উফিনের জায়গার মধ্যে আরও ওই হালকা শব্দটা ব্যবহার করত যে মা বাবাকে যাতে কষ্ট না দেয়। এখানে মুফাসসিরিনে কেরাম আবারও লিখছেন যে মা বাবা অসুস্থ, মা বাবার কাপড় চোপড় নাপাক করে রাখছে, ময়লা করে রাখছে, ওগুলা ধুইতে গিয়ে কেউ যদি নাক ছিটকায়, উহ শব্দ বলে, তাহলে এটা বলা পর্যন্ত নিষেধ করেছেন। অথবা সন্তানের কোনো আচরণে মা বাবা যাতে উহ শব্দটা না করে। অন্য শব্দ তো আছেও, এটা সব থেকে হালকা শব্দ, এই জন্য কোনো কিছু কষ্ট লাগলেই, হালকার থেকে হালকা কষ্ট লাগলে আমরা উহ বলি কি না? এই জন্য আল্লাহ তাআলা ওয়ালা তানহার হুমা, আল্লাহ তাআলা বলেছেন যে উহ তো বলাও যাবে না, তাদেরকে কোনো ধমকও দেওয়া যাবে না। কি দেওয়া যাবে না? ধমকও দেওয়া যাবে না, ধমকির সুরে কথা বলা যাবে না। হ্যাঁ, তুমি তো কি বুঝো, তুমি কিছু জানো না, আমার বন্ধু আসছে, আমার বান্ধবী আসছে, আমাকে এইভাবে চলতে হবে, মা বাবার কথার কোনো গ্রাহ্য নাই, এমন ধমক দিয়ে কথা বলা যাবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। তাদের জন্য সুন্দর কথা বলতে হবে, শিষ্টাচার আচরণ করতে হবে, মিষ্টি কথা বলতে হবে। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। ওয়াখফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রহমা, তাদের জন্য রহমতের হাত প্রসার করে দিতে হবে। জানাহুন শব্দের অর্থ ডানা। এখানে আল্লাহ তাআলা মানুষকে কেন বললেন তোমাদের ডানাগুলা বিছিয়ে দাও? এখান থেকে মুফাসসিরিনে কেরাম লিখেছেন, একটা মুরগি যেমন তার বাচ্চাগুলাকে নিয়ে হাঁটাচলা করে, অন্য অন্য আহার খাওয়ায়, তখন যদি কোনো চিল এসে ওই মুরগির বাচ্চা নিয়ে যেতে চায়, মুরগি যেমন তার বাচ্চাগুলাকে ডানা দিয়ে আলগিয়ে ধরে, ডানা দিয়ে সে হেফাজত করে, এরকম মা বাবার কোনো যদি অসুখ বিসুখ হয়, কোনো রকমের কোনো সমস্যা হয়, তাহলে সন্তান যেন তাকে ওইভাবে আলগিয়ে রাখে। বলেন না সুবহানাল্লাহ। মা বাবার অসুখ, পান লাগবে, মা বাবার জন্য কোনো বাজার লাগবে, পাখিটা যেরকম উড়ে যদি বাসায় আসে, তার বাচ্চাগুলা যেরকম মনে করে যে আমার মা আমার জন্য খানা নিয়ে এসেছে, আমার আর কোনো ভয় নাই, আমার সমস্ত দুঃখ নিবারণ হয়ে গিয়েছে। আমাকে আপনাকে এমন হতে হবে যে আমি যদি বাসায় আসি, আমার মা আমার বাবা যাতে এরকম ওনার আশাটা আমি পুরা করতে পারি, যে বাবা যে ঔষধ নিয়ে আসতে বলছিল, বাবা যে বাজার আনতে বলছিল, সেটা যাতে আমি করে দিতে পারি। বাবা চলতে পারে না, হাঁটতে পারে না, তাকে আমি টয়লেট, বাথরুম বা ইত্যাদি গোসল, তার কাপড় চোপড় পরিপাটি করে দেব, এই আশাটুকু সে যাতে রাখতে পারে, এরকম আমাকে খেদমত করতে হবে। বলুন না সুবহানাল্লাহ। ওয়াখফিজ লাহুমা জানাহাজ জুল্লি মিনার রহমা ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর আল্লাহ দোয়া শিখায় দিয়েছেন, মা বাবা কত কষ্ট করে আমাকে লালন পালন করেছেন, কত কষ্ট করে নিজে না খেয়ে আমাদেরকে খাওয়াইছেন, নিজে না পরিধান করে আমাদেরকে পড়াইছেন, নিজেই কষ্ট করে সন্তানকে সুখে রেখেছেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ও সন্তানেরা, মা বাবার জন্য তোমরা দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমার মা বাবার উপর আপনি ওই রকম রহমত করুন, দয়া করুন, করুণা করুন, যেরকম ছোটবেলায় আমার উপর তিনি করেছিল। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, এখান থেকে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ তাআলা সন্তান তার মা বাবার সাথে কীরকম ব্যবহার করবে আল্লাহ তাআলা নিজে শিখিয়ে দিলেন। কি করে দিলেন? শিখিয়ে দিলেন। আমরা কি শিক্ষা দেই? সন্তানদেরকে শিক্ষা দেই যে আল্লাহর পরিচয় কি দেই? কোরআনুল কারিম কি আমরা শিক্ষা দেই আমাদের সন্তানদেরকে? দিনী এলেম শিক্ষা দেই, নামাজ শিক্ষা দেই? যদি শিক্ষা দিয়ে থাকি, প্রিয় উপস্থিতি, যদি আপনি আল্লাহ শিক্ষা দিতে পারেন, আল্লাহকে পরিচয় করা দিতে পারেন, ওই যেই সন্তান আল্লাহ চিনবে ওই সন্তান আব্বা চিনবে। বলল সুবহানাল্লাহ। যেই সন্তান আল্লাহ চিনবে ওই সন্তান আম্মা চিনবে। দেখেন আল্লাহর কুদরতি কারিশমা। বলেন তো, আব্বা আম্মা। আল্লাহ শব্দটা ওজন আর মৌজুন বিহি। আল্লাহ চিনবে তো আব্বা চিনবে, আল্লাহ চিনবে তো আম্মা চিনবে। এই জন্য সন্তানকে আল্লাহ চিনাতে হবে। কাকে চিনাতে হবে? আল্লাহ চিনাতে হবে। এই জন্য আপনি আপনার সন্তানকে অনেক অঢেল সম্পদ দিলেন, কিন্তু দিন শিক্ষা দিলেন না, আল্লাহর পরিচয় শিক্ষা দিলেন না, তো আপনি কিছুই দিলেন না। আর আপনার সন্তানকে আপনি দিন শিক্ষা দিলেন, আল্লাহর পরিচয় শিক্ষা দিলেন, আল্লাহর রাসূলের পরিচয় শিক্ষা দিলেন, দিন ধর্ম শিক্ষা দিলেন, আপনি সব।